প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের এই ওয়েব ডিজাইন পরিচিত HTML ক্লাসে মূলত আমরা যেগুলো জানতে পারবো ক্লাস শেষে, ঠিক আছে, বা সেগুলো আমরা আসলে একটু ওভারভিউ দেখে নিই। তো প্রথমত আমরা জানতে পারবো যে HTML font tag আসলে কি এবং এটা কিসের জন্য ইউজ করা হয়, ঠিক আছে, এবং ফন্ট ট্যাগের যে ব্যবহার আছে ব্যবহার আমরা দেখবো এবং উদাহরণ সহ দেখবো, ঠিক আছে। তারপর হচ্ছে ফন্ট ট্যাগের যে অ্যাট্রিবিউটগুলো আছে সেগুলো আমরা অবশ্যই দেখবো। তারপর আমাদের আছে style অ্যাট্রিবিউট যেটা আছে, যেটা style অ্যাট্রিবিউট কি আসলে এবং এর ব্যবহার কোথায় ব্যবহার আমরা করবো অ্যাকচুয়ালি, এবং style অ্যাট্রিবিউটের প্রপার্টিগুলো কি কি এবং প্রপার্টি ভ্যালুগুলো কি কি হতে পারে, এগুলো নিয়ে আমরা বিস্তারিত জানবো, ঠিক আছে। তো এগুলো মূলত কোনো একটা টেক্সটকে বিভিন্নভাবে ডিজাইন করার জন্য এই ট্যাগগুলো ইউজ করা হয়। তো আমরা শুরু করে দিই, ঠিক আছে। তো প্রথমত আমরা চলে আসি যে ফন্ট ট্যাগ, মূলত HTML font tag আসলে কি, ঠিক আছে। তো HTML font tag হচ্ছে, প্রথমে আমরা জানা উচিত যে আসলে ফন্ট কি আসলে অ্যাকচুয়ালি। তো ফন্ট হচ্ছে কোনো ডকুমেন্টের প্রাণ। ফন্ট বলতে অ্যাকচুয়ালি যেটা বোঝায় যে কোনো একটা ডকুমেন্টের টেক্সট বা কন্টেন্ট হিসেবে জেনারেলি টেক্সটকে ফন্ট হিসেবে বিবেচনা করা হয়, ঠিক আছে, বা ফন্ট বলা হয় আর কি টেক্সটকে, ঠিক আছে। এই টেক্সটগুলো দেখতে কেমন হবে বা টেক্সটের কালার কেমন হবে, ঠিক আছে, বা টেক্সটের যে ফন্ট আছে ফন্টের ফেস কেমন হবে, ফেস বলতে এখানে ফন্টের নাম কি হবে, ঠিক আছে, কেমন হবে, তো এইগুলা ডিফাইন করে দেওয়ার জন্য আসলে ফন্ট ট্যাগটা ইউজ করা হয়, ঠিক আছে। এবং সাইজ কেমন বড় হবে টেক্সটের, এইটা ডিফাইন করার জন্য ফন্ট ট্যাগ ব্যবহৃত হয়। তো আমরা আসি যে কোনো ওয়েব পেজের ফন্টের সাইজ, কালার, অ্যালাইনমেন্ট ইত্যাদি পরিবর্তন করার জন্য ফন্ট ট্যাগ ব্যবহার করা হয়। এবং ফন্ট ট্যাগে তিনটে অ্যাট্রিবিউট রয়েছে, যথা একটা হচ্ছে ফেস, কালার, আর একটা হচ্ছে সাইজ, ঠিক আছে। এই তিনটে অ্যাট্রিবিউট আমরা ইউজ করে থাকি অ্যাকচুয়ালি। তো এখন এই সিনট্যাক্স যদি আমরা ফন্ট ট্যাগের সিনট্যাক্স বলি, তাহলে সিনট্যাক্স হচ্ছে ঠিক এরকম যে ফন্ট ফেস থাকবে, তো ফেস হচ্ছে এখানে একটা অ্যাট্রিবিউট, ঠিক আছে, এবং ফন্ট নেম, আমাদের ফন্ট নেম এখানে দিতে হবে আসলে কোন ফন্ট আমরা ইউজ করতে যাচ্ছি অ্যাকচুয়ালি। তো এই ফন্ট নেমটা এখানে যেটা থাকবে সেটা হচ্ছে অ্যাট্রিবিউটের ভ্যালু, ঠিক আছে। তার মানে এবং তারপরে আমরা চলে আসি যে কালার, কালার এখানে আরেকটা অ্যাট্রিবিউট এবং কালার নেম যেটা আছে বা ফন্ট কালার যেটা আছে এটা হচ্ছে একটা আমাদের আসলে ভ্যালু আর কি, অ্যাট্রিবিউটের ভ্যালু, ঠিক আছে। তো এখানে এই যে ফন্ট কালার যেটা আছে এই ফন্ট কালারটা আমরা নাম দিয়েও দিতে পারি, ঠিক আছে, রেড, গ্রিন, ব্লু এইভাবে আমরা দিতে পারি, অথবা হেক্সাডেসিমেল কোড বা ডেসিমেল কোডও দেওয়া যায়, ঠিক আছে। তারপর আমরা চলে আসি যে সাইজ, যেটা আছে সাইজ নাম্বার এখানে দিতে হবে। সাইজটা আসলে একটা অ্যাট্রিবিউট এবং সাইজ নাম্বার যেটা আছে সেটা আসলে অ্যাট্রিবিউটের ভ্যালু, এবং এটাতে আমরা ডিফাইন করে থাকি যে একটা আসলে ফন্টের সাইজটা কত বড় হবে বা টেক্সটের সাইজটা আসলে কত বড় হবে, ঠিক আছে। তো সেখানে আমরা ডিজিট বা নাম্বার দিয়ে আসলে এর ভ্যালুটা দিই আর কি। তো এখানে তারপরে বলা হয়েছে যে ফন্ট ফেস যে মূলত যেটা করে ফন্টের নাম নির্ধারণ করে, যেমন ফেস হিসেবে আমরা উদাহরণ হিসেবে বলতে পারি সুটনি এমজি, তারপর হচ্ছে তোমার এমজে আর কি, সুটনি এমজে, তারপর ফেজ হচ্ছে তোমার টাইমস নিউ রোমান হতে পারে, তারপর আরো ফেজ আছে যেমন ভার্ডানা, আরো ফেজ আছে যেমন হচ্ছে এরিয়াল, তো আরো অনেকগুলা ফেজ আছে, ঠিক আছে, গর্জিয়া, ঠিক আছে, বা জর্জিয়া আর কি। তো অনেকগুলা এরকম আর কি আমাদের ফেজ আছে। তো এতগুলো আমাদের লাগবে না, তো জাস্ট আর যে ফেজ ইউজ করতে বলবে তার নাম অবশ্যই তোমাদের দেওয়া থাকবে আর কি। তারপর আমরা চলে আসি সাইজ। তো সাইজ ফন্টের আকার নির্ধারণ করে মূলত এটা, আর কালার যেটা, যে ফন্টের রং নির্ধারণ করে, এবং রং নির্ধারণের জন্য তিনটি পদ্ধতি রয়েছে অ্যাকচুয়ালি। তো আমরা প্রথমত দেখি যে সাধারণ কিছু কালার যেমন সাদা, কালো, তারপর হচ্ছে তোমার লাল, সবুজ ইত্যাদি, নীল ইত্যাদি HTML কালারের অ্যাট্রিবিউট ভ্যালুতে সরাসরি নাম লিখে প্রকাশ করা যায়। অর্থাৎ আমরা কালার হিসেবে যে এখানে দেখো রেড ইউজ করা যায়, ব্লু ইউজ করা যায়, গ্রিন ইউজ করা যায়, ঠিক আছে। তো রেড দিলে মূলত রেড কালার হয়ে যাবে সবগুলাই, যেগুলো আমরা ওই ফন্ট ট্যাগের ভিতরে নিব। আর গ্রিন দিলে গ্রিন হবে, ব্লু দিলে ব্লু হবে, ঠিক আছে, এরকম আর কি। তো পরবর্তীতে আমরা আসি যে দ্বিতীয়ত আরেকটা পদ্ধতি আছে যে রেড, গ্রিন, ব্লু এই তিনটি কালারকে একত্রে RGB বলা হয়। RGB হচ্ছে যে আরটা আছে এটা হচ্ছে রেড, রেডের আর, এবং গ্রিনের জিটা হচ্ছে জি, এবং ব্লু এর বি হচ্ছে বি। তো RGB আর জেনারেলি অ্যাকচুয়ালি এই বেসিক তিনটা কালারে কিন্তু আমাদের RGB তিনটা কালার যেটা আছে মানে রেড, গ্রিন, ব্লু, এগুলো কিন্তু আমাদের বেসিক কালার বা মৌলিক কালার। অর্থাৎ এই মৌলিক কালারগুলো নিয়েই আরো যতগুলো কালার পাই আমরা সেগুলো গঠিত, ঠিক আছে, RGB। তো এখন প্রত্যেকের মান মূলত 0 থেকে 255 পর্যন্ত নেওয়া হয়। আর 0 মানে বোঝায় যে যেখানে কোনো ওই কালারের উপস্থিতি নেই, মানে আর এর ওইখানে যদি 0 থাকে অ্যাকচুয়ালি, তাহলে সেটা মানে বোঝায় যে রেড কালারের কোনো উপস্থিতি নেই বা সেখানে কোনো রেড কালার নাই। আর সর্বোচ্চ হতে পারে সেটা 255, 255 মানে একেবারে পূর্ণ মাত্রায় রেড কালার আছে, ঠিক আছে। এবং এর মাঝামাঝিও হতে পারে 200, 120, 130। তো এটা মানে হচ্ছে তার পরিমাণ বোঝায় যে একটা কিছু পরিমাণ আমরা ইউজ করছি, ঠিক আছে, সেটা সংখ্যার উপর আর কি ইউজ করে থাকি, সংখ্যার উপর ডিপেন্ড করে আর কি। তো তারপরে আমাদের RGB পদ্ধতিতে মূলত রং নির্ধারণের সিনট্যাক্সটি হলো এই যে RGB, এখানে থাকবে রেড, গ্রিন, ব্লু, কমা দিয়ে থাকবে সবগুলো, এবং রেডের এখানে নাম্বার থাকবে 0 থেকে 255 পর্যন্ত হইতে পারবে, এবং গ্রিনেরও অনুরূপে 0 থেকে 255 এবং ব্লু এরও 0 থেকে 255, ঠিক আছে, তো এরকম। তো তারপর হচ্ছে এই পদ্ধতি ব্যবহার না করে উত্তম, কারণ হ্যাঁ এই পদ্ধতি ব্যবহার না করে উত্তম, কারণ কোনো কোনো ব্রাউজার এই পদ্ধতি সমর্থন করে না, এবং এই পদ্ধতি কিছু রঙের এখানে ফরম্যাট দেওয়া হয়েছে। আচ্ছা, আমি এখন বলি যে কোনো কোনো ব্রাউজার কেন সমর্থন করে না অ্যাকচুয়ালি। তো এখন HTML এর আপডেটেড যে ভার্সনটা চলতেছে সেটা হচ্ছে HTML5। তো HTML5 এ কিন্তু এই ফন্ট ট্যাগটা জেনারেলি নাই, বা ফন্ট ট্যাগটা HTML5 এ ইউজ করা হয় না, ঠিক আছে। তো এই ফন্ট ট্যাগ যেহেতু ইউজ করা হয় না HTML5 এ, HTML5 এ ফন্ট ট্যাগের পরিবর্তে অন্য যে আরো অ্যাট্রিবিউটগুলো আছে, যেমন style অ্যাট্রিবিউট আছে, যেটা হচ্ছে CSS এর অ্যাট্রিবিউট মূলত অ্যাকচুয়ালি, তো ওইগুলো আমরা ইউজ করে থাকি, মানে অন্যভাবে ডিজাইন করে থাকি, কালার দিয়ে থাকি, ঠিক আছে। অন্যান্য যে ভার্সনগুলো আছে তোমার HTML2, HTML হচ্ছে তোমার 4, তো এই ভার্সনগুলোতে আবার এই ফন্ট ট্যাগটা আর কি ব্যবহার করা যায় এরকম। তো এই জন্য এখন আপডেটেড যেগুলো আছে, যেগুলো আপডেটেড আমাদের ব্রাউজারগুলো আছে, ব্রাউজারগুলো HTML বেশিরভাগই HTML5 নিয়ে প্রদর্শন করে বা রেন্ডার করে থাকে আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এই জন্য আসলে কোনো কোনো ব্রাউজার এই যে এটা আমাদের মানে এই পদ্ধতি ডেসিমেলে যে আমরা ভ্যালুটা নিই এটা আসলে অ্যাকচুয়ালি সমর্থন করে না আর কি, এটাই। তো এখানে দেখো এই যে RGB 255 255 255 অর্থাৎ দুই তিনটাই, ঠিক আছে, রেড গ্রিন ব্লু তিনটা যদি আমরা সর্বোচ্চ পরিমাণে ব্যবহার করি, ঠিক আছে, এবং পূর্ণ মাত্রায় ব্যবহার করি তখন আমাদের কালারটা হয়ে যায় সাদা। তারপর হচ্ছে আমাদের RGB যদি সবগুলাই আমরা শূন্য পরিমাণে নিই বা কোনো পরিমাণে যদি আমরা না নিই অ্যাকচুয়ালি, ঠিক আছে, কোনোটাই যদি আমরা না নিই তাহলে আমাদের কালো কালার থাকে অলরেডি। এবং আমাদের RGB 255 মানে বোঝায় এখানে কিন্তু রেড, ঠিক আছে, রেডের এখানে 255, তার মানে এগুলো কিন্তু জিরো, তার মানে আমরা পূর্ণ মাত্রায় রেড কালার বা লাল কালার বোঝাচ্ছি, বাকিগুলো যেহেতু জিরো, ঠিক আছে। অনুরূপে এখানে জি এর এখানে গ্রিন এর এখানে 255, এই জন্য পূর্ণ মাত্রায় এটা গ্রিন বোঝাচ্ছে বা সবুজ, এবং এখানে ব্লু এর এখানে 255 এর জন্য পূর্ণ মাত্রায় এখানে নীল বোঝাচ্ছে, ঠিক আছে। তো এখন তৃতীয়ত, এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি গেল আমাদের। তৃতীয় পদ্ধতি আমরা আসি যে হেক্সাডেসিমাল নাম্বার সিস্টেম মূলত 6 ডিজিট ব্যবহার করে রং নির্ধারণ করা হয়, এবং এই পদ্ধতিতে আমাদের 6 ডিজিট এই যে এইভাবে নিতে হয় যে কালার দিয়ে, এটা কিন্তু অ্যাট্রিবিউট এবং অ্যাট্রিবিউটের ভ্যালুটা এখানে ডাবল কোটেশনের ভিতরে যেটা হ্যাশট্যাগ, ঠিক আছে, হ্যাশ দিয়ে মূলত আমাদের আর আর জি জি বি বি এগুলা দিতে হয়। আর আর মূলত এখানে দুইটা হেক্সাডেসিমাল ভ্যালু থাকবে, জি জি এর এখানেও দুইটা হেক্সাডেসিমাল ভ্যালু থাকবে এবং বি বি এর এখানেও দুইটা হেক্সাডেসিমাল ভ্যালু থাকবে, ঠিক আছে। তো এই যে এখানে বলা হয়েছে যে এখানে আর আর এর রং লাল রং নির্দেশ করে এবং যা 0 0 থেকে এফ এফ পর্যন্ত হতে পারে। এই যে 0 0 যেটা আছে 0 0 সর্বনিম্ন বা সেখানে কোনো কালার ওই কালার উপস্থিতি নেই এটা বোঝায়। আর এফ এফ মানে বোঝায় সেই কালারটা আসলে পূর্ণ মাত্রায় ব্যবহার করা হয়েছে বা সর্বোচ্চ পরিমাণে ব্যবহার করা হয়েছে এটা বোঝায়। তো বাকিগুলোর ক্ষেত্রে জি জি বি বি যেটা আছে গ্রিন আর ব্লু এগুলোর ক্ষেত্রেও 0 থেকে এফ এফ পর্যন্ত আমরা নিতে পারি, ঠিক আছে, নিয়ে কালারের কম্বিনেশন করতে পারি আর কি। তো পরবর্তী আমরা চলে আসি, এই যে আমি এখন একটা টেবিল তোমাদের দিছি আর কি, যে সহজে তোমরা যেন মনে রাখতে পারো অ্যাকচুয়ালি। তো এখানে কালার নেম আছে, এখানে কি কি কালার আমরা দেখতে পাবো, আর হেক্সাডেসিমাল ভ্যালু তার সমমান যে হেক্সাডেসিমাল ভ্যালু আছে যেটা আমরা ওয়েব পেজে দেখানোর জন্য, মানে ওয়েব পেজে HTML web পেজে দেখানোর জন্য HTML code যে লিখবো সেখানে আমরা এই ভ্যালুগুলো ইউজ করবো, ঠিক আছে। তো এখানে হচ্ছে RGB colour, যদি আমরা সেটা ইয়াতে দিতে কালার RGB যেটা যদি আমরা ডেসিমেল দিতে চাই আর কি, ঠিক আছে, RGB দিয়ে দিতে চাই, তো এইভাবে দেওয়া হয় মূলত। তো এই কালারগুলো হচ্ছে এই ছকটা তোমরা একটু মনে রাখবা। একটু আগে আমরা দেখছি ব্ল্যাকের জন্য কি সবগুলো RGB 0 0 পাই, এই যেহেতু এগুলো 0 0 তার মানে হেক্সাডেসিমাল ভ্যালুগুলো সবগুলো 0। রেডের জন্য শুধুমাত্র রেডটা FF হবে, বাকিগুলো সব 0, ঠিক আছে। রেডের জন্য কি দুইটা কিন্তু বরাদ্দ, তো এই জন্য রেড FF FF মানে পূর্ণ মাত্রায় বোঝায়। এখানে অনুরূপে RGB 255 পূর্ণ মাত্রায় এবং কমা দিয়ে 0 কমা দিয়ে 0, তার মানে প্রথমটা শুধুমাত্র রেডটা পূর্ণ মাত্রায়, বাকিগুলা কোনো পরিমাণই নেই বা বাকিগুলো মিশ্রণ করা হয় নাই, ঠিক আছে। তো এই জন্য এটা রেড কালারকে নির্দেশ করে।
অনুরূপে বাকি যেগুলো আছে বাকিগুলো কিন্তু সেম অনুরূপভাবেই হয়, ঠিক আছে। এবং হোয়াইটের জন্য মনে রাখবা সবগুলাই FFF, আর এদিকে 255 255 255 সবগুলাই, ঠিক আছে। তো এটা আশা করি তোমরা বুঝতে পারছো এবং এটা এমসিকিউর জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এই জন্য তোমরা এটা একটু মনে রাখবা। তারপরে আমি একটা উদাহরণ দিছি যে HTML, এখানে আমি একটা উদাহরণ দিছি, কোড আছে এবং আউটপুট আছে। তো প্রথমে দেখো যে HTML code লেখার জন্য HTML tag নিছি, তারপর হচ্ছে তোমার বডি ট্যাগ নিছি। ফন্টের এখানে আমরা চাচ্ছি যে here we are using font tag, এটাকে আমরা বিভিন্ন সাইজ দিতে যাচ্ছি, কালার দিতে যাচ্ছি, ফেস দিতে যাচ্ছি, ঠিক আছে। এই জন্য ফন্টের এখানে নেওয়া হয়েছে সাইজ, সাইজ ইকুয়ালস টু 20 এবং কালার দেওয়া হয়েছে রেড এবং ফেস দেওয়া হয়েছে এরিয়াল, ঠিক আছে। তার মানে দেখো এর সাইজটা 20 হবে, মানে 20 সাইজে একটা নির্দিষ্ট মান আছে বা এটা একটা নির্দিষ্ট আকারের বড় করে দেখায় আর কি, তো সেটা দেখাবে এবং কালার রেড দেখাবে এবং ফেস হচ্ছে এরিয়াল। তো এরিয়াল হচ্ছে একটা ফেসের নাম বা ফন্ট নেম আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে। এখন দেখো যে here we are using font tag, এই ফন্ট ট্যাগ আমরা ইউজ করছি এবং ফন্ট ট্যাগ এখানে ওপেন হয়েছে, এখানে কিন্তু ক্লোজ হয়েছে। এই জন্য এই ওপেন আর ক্লোজের ভিতরে যে অংশটা থাকবে, যে কন্টেন্ট থাকবে, সেটাতে কিন্তু এই বৈশিষ্ট্যগুলো, যে অ্যাট্রিবিউটগুলো আমরা সেট আপ করে দিছি, মান দিছি, সেইটা অনুসারে কিন্তু আউটপুট দেখাবে, ঠিক আছে। তো তারপর বডিটা ক্লোজ, HTMLটা ক্লোজ করা হয়েছে। তো এর আউটপুটটা এখানে তোমরা দেখো, একটু আউটপুটটা পাশে দেওয়া আছে। এখানে here we are using font tag, তো এখানে ফন্ট ট্যাগের মধ্যে দেখো মানে যেইটা নেওয়া হয়েছে আর কি এটা, তো আমরা যেহেতু রেড কালার ইউজ করছি এই জন্য রেড হয়ে গেছে, আমরা 20 সাইজ ইউজ করছি এই জন্য 20 সাইজের মতো একটু বড় করে দেখাইছি। তারপর ফেস ইউজ করছি আমরা এরিয়াল, তো এই লেখাগুলো ঠিক এরিয়াল ফেসে দেখাইছি। তো এই ডিফারেন্সটা, এই এরিয়াল ফেস এবং অন্যান্যগুলোর মধ্যে ডিফারেন্স কি সেটা আমি একটু পরেই HTML code করে দেখাবো। আমি শুধু এখানে বোঝানোর জন্য এমনি কোডটা লিখে দিছি এবং আউটপুটটা দিছি আর কি, ঠিক আছে। তারপর আমরা চলে আসি style অ্যাট্রিবিউট। style অ্যাট্রিবিউট মূলত যে কাজ করে যে কোনো একটি টেক্সট বা HTML এলিমেন্টের স্টাইল সেট করার জন্য style অ্যাট্রিবিউট ব্যবহৃত হয় এবং style অ্যাট্রিবিউটের যে সিনট্যাক্সটা আছে সিনট্যাক্স এখানে দেওয়া হয়েছে যে ট্যাগ নেম থাকবে। তো এই style অ্যাট্রিবিউটটা কিন্তু এটা যেহেতু অ্যাট্রিবিউট, তার মানে এগুলো আমরা একটা ট্যাগের ভিতরে ইউজ করতে পারি, ঠিক আছে। এবং এটা তোমরা মনে রাখবে যে সচরাচর যেই অ্যাট্রিবিউটের ভিতরে style অ্যাট্রিবিউটটা মানে যেই ট্যাগের ভিতরে style অ্যাট্রিবিউট ইউজ করা হয় সেটা হচ্ছে তোমার প্যারাগ্রাফ ট্যাগের ভিতরে আমরা ইউজ করতে পারি চাইলে, বডি ট্যাগের, তারপর হচ্ছে হ্যাঁ বডি ট্যাগের ভিতরে পারি, তারপর হচ্ছে তোমার হেডিং ট্যাগের ভিতরে পারি আমরা, ঠিক আছে। তো সবচেয়ে বেশি যেটা ইউজ করা হয় হেডিং ট্যাগ আর হচ্ছে তোমার প্যারাগ্রাফ, এই দুইটার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে ইউজ করা হয় style অ্যাট্রিবিউটটা, ঠিক আছে। এটা এই জন্য তোমরা মনে রাখবা। তো এখানে ট্যাগ নেম থাকবে, তার মানে এখানে যদি বডি আমরা যদি হেডিং ইউজ করি তাহলে এইচ থাকবে বা H1 H2 H3 এভাবে থাকবে, ঠিক আছে। আর যদি আমরা এখানে তোমার প্যারাগ্রাফ ইউজ করি তাহলে পি থাকবে, জাস্ট এটাই। তো স্টাইল থাকবে এখানে, স্টাইল দিয়ে মূলত এটা একটা অ্যাট্রিবিউট এবং অ্যাট্রিবিউটের যে প্রপার্টিগুলো আছে প্রপার্টিগুলো এখানে এবং প্রপার্টিরও ভ্যালু আছে, ঠিক আছে। প্রপার্টি মানে এখানে বৈশিষ্ট্য বোঝাচ্ছে আসলে আমরা কোন বৈশিষ্ট্য তাকে দিতে চাচ্ছি অ্যাকচুয়ালি। তো প্রপার্টি ভ্যালু, এই যে প্রপার্টি ভ্যালু, প্রপার্টি মানে কি আমরা সেট আপ করে দিতে যাচ্ছি, ভ্যালু মানে সেটার মান কি আর কি অ্যাকচুয়ালি, যে কোনটা নির্দেশ করতে যাচ্ছি অ্যাকচুয়ালি। তো প্রপার্টি ভ্যালু এভাবে থাকবে অ্যাকচুয়ালি। তো এখানে আমরা অনেকগুলো নিতে পারি, 4-5টা নিতে পারি, ঠিক আছে। আমি এখানে দুইটা দিছি বা একটাও আমরা নিতে পারি চাইলে। তো একাধিক যদি আমরা নিয়ে থাকি বা দুই বা ততোধিক নিয়ে থাকি তাহলে প্রতিটার জন্য এই যে এখানে সেমিকোলন দিয়ে প্রতিটাকে ক্লোজ করতে হবে আর কি। সেমিকোলন দিয়ে ক্লোজ করা মানে এটা একটা প্রপার্টি, অনুরূপ এটা একটা প্রপার্টি, আরেকটা যদি নিতে চাই তাহলে এখানে সেমিকোলন দিয়ে আরেকটা প্রপার্টি নিতে হবে, এটাই।
তো এখানে এই যে প্রপার্টি হলো সিএসএস প্রপার্টি, এগুলো কিন্তু সিএসএস এর, ঠিক আছে, এগুলো কিন্তু আমাদের HTML এ পাওয়া যায় না। তো সিএসএস মূলত কি আমাদের একটা ওয়েব পেজকে ডিজাইন করার জন্য এই সিএসএস ল্যাঙ্গুয়েজটা ইউজ করা হয় এবং এটার মাধ্যমে আমরা ফন্টকে বলো বা অন্যান্য আরো কিছুকে বলো আমরা বিভিন্ন ভাবে ডিজাইন করতে পারি বা অলঙ্কৃত করতে পারি, ঠিক আছে। তো এই জন্য এই সিএসএস প্রপার্টি এগুলোকে বলা হয় এবং ভ্যালু হচ্ছে মূলত সিএসএস ভ্যালু, আর সিএসএস এর পূর্ণরূপ হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট। তো এটাই। তো তারপর আমরা চলে আসছি যে টেক্সটের font face, font color, এই যে font size পরিবর্তনের জন্য style অ্যাট্রিবিউট এর মাধ্যমে মূলত বিভিন্ন প্রপার্টি, যেমন ফন্ট ফ্যামিলি। ফন্ট ফ্যামিলি মানে আসলে তুমি কোন ফন্টটা ইউজ করতেছো, যেটা আমরা ফন্টের ফেজ হিসেবে পড়ছিলাম ইয়াতে ফন্ট ট্যাগের ওখানে একটু আগেই যেটা আমরা পড়ছি, এখানে ওটা ফন্ট ফ্যামিলি হিসেবে আমরা পাবো, ঠিক আছে। font size যেখানে আছে, font size মানে কত বড় হবে কতটুকু, এটা আমরা নির্ধারণ করতে পারি। কালার এর মান সেট করার মাধ্যমে টেক্সটের font face, কালার, তারপর হচ্ছে তোমার font size ইত্যাদি পরিবর্তন করা যায় আর কি। তো এটার একটা আমরা এখন কিছু প্রপার্টিগুলো আছে, প্রপার্টির ব্যবহার দেখি, উদাহরণ দেখি। তো এখানে সিএসএস এ কিছু সিএসএস প্রপার্টির ব্যবহার দেওয়ানো হলো। তো এখানে দেখো প্রপার্টির নাম আর এদিকে হচ্ছে ব্যবহার। তো প্রথমে হচ্ছে উইডথ, ঠিক আছে, উইডথ মানে হচ্ছে প্রশস্ত, প্রস্থ বা প্রশস্ততা। তো উপাদানের প্রস্থ নির্ধারণে ব্যবহৃত হয়। উপাদান বলতে এখানে অ্যাকচুয়ালি টেক্সটটাকে বোঝানো হয়েছে, ঠিক আছে। টেক্সট, এটা টেক্সট এর ক্ষেত্রে জেনারেলি যে কন্টেন্ট থাকবে অ্যাকচুয়ালি, ঠিক আছে, সেটাই বোঝানো হয়েছে আর কি। তো তারপরে হাইট, তো হাইট হচ্ছে উপাদানের উচ্চতা নির্ধারণে ব্যবহৃত হয়, মানে কতটুকু আমরা উচ্চতা রাখবো, ঠিক আছে। তো ফন্ট ফ্যামিলি, এই যে টেক্সটের ফন্ট নির্ধারণে ব্যবহৃত হয়। font size, টেক্সটের ফন্টের সাইজ বা আকার নির্ধারণে ব্যবহৃত হয়। টেক্সট অ্যালাইন, অ্যালাইন মানে আসলে কোথায় থাকবে সেটা, লেফট না রাইট না সেন্টার, এই যে অবস্থান নির্ধারণে ব্যবহৃত হয়। মার্জিন, মার্জিন দিতে এটা ব্যবহৃত হয়। প্যাডিং, ঠিক আছে। তো এই ফন্ট থেকে আসলে উপাদানের সীমানা কত দূরে থাকবে সেটা নির্ধারণ করা হয় আর কি, নির্ধারণে প্যাডিং ব্যবহার করা হয়। প্যাডিং এর ব্যবহার আমরা সবচেয়ে বেশি দেখবো টেবিল ট্যাগের ক্ষেত্রে, ঠিক আছে। তারপর বর্ডার দেওয়া যায়, তারপর কালার, কালারের নাম নির্ধারণ, কালার কোন কালার থাকবে কালার নাম দিয়ে আমরা দিতে পারি এটা। তারপর ব্যাকগ্রাউন্ড কালার, চাইলে আমরা ব্যাকগ্রাউন্ড কালারের মধ্যেও যুক্ত করতে পারি, ঠিক আছে। মানে এই যে ব্যাকগ্রাউন্ড বলতে অ্যাকচুয়ালি আর কি যে অংশটা আমরা দেখবো তার ব্যাকগ্রাউন্ডের কালারটা কি থাকবে এটা আমরা ফিক্স করতে পারি আর কি। তো যাই হোক, তারপরে আমরা চলে আসি একটা উদাহরণ আছে, তো যেটা মূলত একটা HTML code আছে, যে HTML body tag দিয়ে তারপরে আমাদের h1 দিয়ে স্টাইল, ঠিক আছে। এই যে দেখো h1 মানে হেডিং 1, হেডিং 1 এর মধ্যে কিন্তু style অ্যাট্রিবিউট ইউজ করা হয়েছে। স্টাইল হচ্ছে একটা অ্যাট্রিবিউট এবং এর ভিতরে কি আছে ফন্ট ফ্যামিলি, ফন্ট ফ্যামিলি হচ্ছে প্রপার্টি, আর ভার্ডানা যেটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে প্রপার্টি নাম। তারপরে এইভাবে দেখো সেমিকোলন দিয়ে আমরা আরো যেহেতু বৈশিষ্ট্য নির্ধারণ করে দেবো বা আরো প্রপার্টি নেবো এই জন্য সেমিকোলন দেওয়া হয়েছে। তারপর এখানে font size দেওয়া হয়েছে 30, ঠিক আছে, এবং কালার দেওয়া হয়েছে ব্লু। তো এইভাবে আমরা সেট আপ করতে পারি। তো তিনটা দেওয়া হয়েছে, তিনটা প্রপার্টি দেওয়া হয়েছে এবং ভ্যালু দেওয়া হয়েছে। ফলে this is a heading, এই লেখাটার কে আমরা এই বৈশিষ্ট্যগুলো দিচ্ছি বা এই প্রপার্টিগুলো ইউজ করতেছি, ঠিক আছে। তো এই জন্য এখানে দেখো আউটপুট, তার পাশে কিন্তু আউটপুট আছে this is a heading কিন্তু দেখাচ্ছে, এবং ব্লু কালার এবং হচ্ছে ভার্ডানা ফেসে দেখাচ্ছে বা ফন্ট ফ্যামিলি ভার্ডানাতে দেখাচ্ছে। তারপর হচ্ছে তোমার সাইজ হচ্ছে 30। তো একটু পরে দেখো আমি এখানে তোমাদের ডিফারেন্সটা বুঝাই দেবো এখনই। তো তারপর এখানে কি দেওয়া আছে বলো, তারপরে দেওয়া আছে পি ট্যাগ ইউজ করা হয়েছে, পি হচ্ছে প্যারাগ্রাফ বুঝায়, প্যারাগ্রাফ স্টাইল দেওয়া হয়েছে ফন্ট ফ্যামিলি এরিয়াল, তারপর হচ্ছে font size দেওয়া হয়েছে 20 এবং কালার দেওয়া হয়েছে রেড এবং ফন্ট স্টাইল দেওয়া হয়েছে ইটালিক। তো ফন্ট স্টাইল ইটালিক, ইটালিক মানে কিছুটা বাঁকা করে দেখাবে এটাই। তো তার মানে দেখো এখানে ইউজ করা হয়েছে কিন্তু এরিয়াল, এর আগেটা ইউজ করা হয়েছে ভার্ডানা, এখানে ইউজ করা হয়েছে এরিয়াল, এবং এখানে এর আগেটা সাইজ দেওয়া হয়েছে 30, এবার দেওয়া হয়েছে 20, এর আগেটা ছিল ব্লু, এবার দেওয়া হয়েছে রেড। তো দেখো নিচে এখন আউটপুটটা দেখো, আর যেটা আউটপুট যেটার মধ্যে ইউজ করা হয়েছে সেটা হচ্ছে this is a paragraph with some text, এই অংশটাকে এই বৈশিষ্ট্যগুলো আমরা দিচ্ছি, ঠিক আছে। প্যারাগ্রাফ ট্যাগ তারপর ক্লোজ হয়েছে, বডি ট্যাগ ক্লোজ হয়েছে এবং HTML tag close হয়েছে। তো দেখো যে উপরে this is a heading, এই this is a heading কিন্তু এই উপরের বৈশিষ্ট্যগুলো বহন করতেছে, ঠিক আছে। আর this is a paragraph with some text, এইটা কিন্তু এই যে নিচের যে অংশটা আছে এটার বৈশিষ্ট্য বহন করতেছে। তার মানে আমরা কি বলতে পারি অ্যাকচুয়ালি, তো এই যে দেখো ভার্ডানা আমরা ইউজ করছি, ভার্ডানা দেখতে একটু অন্যরকম ফন্টগুলা, তো নিচে আমরা ইউজ করছি এরিয়াল, এই যে এরিয়াল কিন্তু দেখতে অন্যরকম, ঠিক আছে। তারপরে দেখো উপরে সাইজ আমরা ইউজ করছি, font size ইউজ করছি আমরা 30, নিচে font size ইউজ করছি আমরা 20, তার মানে উপরেরটা তুলনামূলক বড় এবং নিচেরটা তুলনামূলক ছোট, ঠিক আছে। তারপরে আমরা এখানে ইটালিক ইউজ করছি, এই জন্য এটা ইটালিক হয়েছে। আর উপরে আমরা ব্লু কালার ইউজ করছি ব্লু, আর রেড কালার ইউজ করছি আমরা রেড, ঠিক আছে। তো এটা আসলে মূলত আমাদের স্টাইল অ্যাট্রিবিউটের ব্যবহার আর কি, এখানে আমরা দেখলাম। তো আমি এখন তোমাদের মূলত এই সবগুলাই আউটপুট হিসেবে দেখাবো, আমরা চেঞ্জ করলে কি হবে সেটা আমরা দেখবো একটা ব্রাউজারে, একটা ব্রাউজারে বলতে অনলাইন এডিটরে আমরা দেখবো এবং ব্রাউজার সেখানেই দেখবো আর কি, ঠিক আছে। তো এখানে প্রথমত আমরা এই যে প্রথমে যে ফন্ট যে ট্যাগটা আমরা দেখছি এবং যে সেখানে যে অ্যাট্রিবিউটগুলো দেখছি, ওইখানে যে কোডটা ছিল এই কোডটা কিন্তু এখানে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এটা আমি অনলাইনে একটা এডিটর ইউজ করতেছি আর কি, তো তোমরা চাইলে অন্যান্য এডিটর ইউজ করতে পারো বা অ্যান্ড্রয়েডেও করতে পারো, ঠিক আছে। তো এখন দেখো আমরা অ্যাকচুয়ালি তো এখানে HTML code নিছি, বডি নিছি, মানে হুবহু যে ওই যে কোডটা আছে ওইটা নিছি আর কি অ্যাকচুয়ালি। তো ফন্ট ট্যাগ নিয়ে সাইজ 20 এবং কালার দেওয়া হয়েছে রেড এবং ফেস দেওয়া হয়েছে এরিয়াল। তো এটা এবং আমরা যেটাকে এই বৈশিষ্ট্যটা দিচ্ছি সেটা হচ্ছে here we are using font tag এটা। এখন দেখো এটাতে কিন্তু এটা দেখাচ্ছে। এখন দেখো তো আমি এখানে যদি চেঞ্জ করে দিই 30 না দিয়ে যদি না 20 না দিয়ে যদি 10 দিই, 10 দিলে কিন্তু ছোট হয়ে যাবে এখনই, ঠিক আছে। তো 10 দিলে মূলত তুলনামূলক ছোট হয়ে যাবে এটা। দাঁড়াও, 10 দিলাম বা এটা দিলাম আমি ব্লু, দিয়ে দিলাম ব্লু, ফেস দিলাম এরিয়াল। তো এইটা আমি একটু রিফ্রেশ করি।
এই যে এখানে একটু দেখো যে এখন আমরা বিভিন্ন সাইজের নিলে কিন্তু বিভিন্ন সাইজের দেখাচ্ছে, ঠিক আছে। 12 হচ্ছে এটা, তারপর হচ্ছে 13 হচ্ছে এটা, 15 হচ্ছে এটা, 14, 15, 20। তো এভাবে আমরা 20 নিলে এই যে এই সাইজটা, তো 30 যদি নিই, দেখো একটু 30 নিলে এখন একটু কিছুটা আগে থেকে বড় দেখাবে আর কি, ঠিক আছে। 50 নিলে আরো আগে থেকে কিছুটা বড় দেখাবে, যদিও এখানে আমরা বুঝতে পারতেছি না যে কতটুকু বড় হইলো। তো এটা একটা নির্দিষ্ট পরিমাপ আছে আর কি, ওই অনুসারে কিন্তু বড়টা হচ্ছে, ঠিক আছে। তারপরে আমরা বড় ছোট চাইলে এইভাবে করতে পারি সাইজটা। তারপরে এখানে আমি কালার যেটা দিছি ব্লু, ব্লু না দিয়ে আমরা কিন্তু দেখো রেড একটু আগে ছিল রেড, তো রেডও আমরা দিতে পারি, বা চাইলে আমরা কি করতে পারি আরো গ্রিনও দিতে পারি, গ্রিন দিলাম, গ্রিনও দিতে পারি, ঠিক আছে। তো আবার এই যে এটা কালার দিলাম আমরা, ফেস দিলাম আমরা, এটা এরিয়াল, তো এরিয়াল না দিয়ে কিন্তু আমরা ভার্ডানাও দিতে পারি, ভার্ডানা, ভার্ডানা, এই যে ভার্ডানা যদি দিই তাহলে এবার ভার্ডানা ফেস হয়ে গেল, ঠিক আছে। ভার্ডানা ফেস মানে দেখতে একটু অন্যরকম দেখাবে আর কি, এটাই, ঠিক আছে। এবং এখানে আমি এটা কমাই দিলাম, বা এটা কমায় আরো দিয়ে দিলাম যে 5 রাখলাম অনলি। তো দেখো 5 রাখলাম। এখন দেখো গ্রিন দিছি আমি, গ্রিন দেওয়ার কারণে এরকম হয়েছে। যদি আমরা রেড দিই, তো রেড দিলে আবার এরকম হবে। দেখো সাইজ দিছি 5, 5 সাইজের জন্য এটা দেখাচ্ছে, এবং ভার্ডানা দিছি ফেসটা, তো ঠিক আছে। ভার্ডানার জন্য দেখো, ভার্ডানার জন্য কিন্তু দেখতে একটু অন্যরকম দেখাচ্ছে। আমি যদি এখন ভার্ডানা ইউজ, ভার্ডানার পরিবর্তে অন্য কিছু ইউজ করি, সাধারণত কোনো কিছু যদি আমরা না দিই তাহলে কিন্তু এমনটা দেখাবে, ঠিক আছে। তো এরিয়াল যদি আমরা ইউজ করি, এরিয়াল দিলে কিন্তু এমন দেখাচ্ছে, আর ভার্ডানা দিলে তো আমরা দেখলাম। তো চাইলে এখানে আমরা আরো অন্যান্য কিছু ইউজ করতে পারি আর কি, ঠিক আছে। এই ফেসটা। তো এখন আমরা চাচ্ছি যে ফেস আমরা কোনো কিছু চেঞ্জ করব না, আমরা শুধুমাত্র কালার এবং সাইজ এই দুইটা ডিফাইন করে দিব। এই যে দেখো কালার এবং সাইজ যদি আমরা এভাবে ইউজ করি তাহলে কিন্তু সেটা মানে ওই ফেসটা বাদে, ফেসটা কিন্তু এখন ডিফল্ট ফেস হিসেবে আছে, আর ফেস বাদে কিন্তু এই দুইটা অ্যাট্রিবিউটের বৈশিষ্ট্য সে বহন করতেছে, ঠিক আছে। আমি যদি এখানে 15 করে দিই অ্যাকচুয়ালি, এই দেখো একটু বড় হয়ে গেল, ঠিক আছে। তো তার মানে এগুলো আমরা ইউজ করতে পারি। তো তারপর আমরা কালারগুলো যদি চেঞ্জ করে দিই একটু, ব্লু দিলে ব্লু হবে, শুধুমাত্র যদি আমরা সেটা রাখি সেটা হবে। তো এখন আমি কি বলছি, আবার এই কালারটাকে হেক্সাডেসিমাল কোডও লেখা যায়, তারপর হচ্ছে তোমার ডেসিমাল কোড বা আরজিবিতেও লেখা যায়, ঠিক আছে, আরজিবিতেও লেখা যায়। তো হেক্সাডেসিমাল কোডে যদি আমরা লিখি তাহলে হ্যাশট্যাগ দিলাম আমরা, তারপর হেক্সাডেসিমাল কোড সাপোজ এটাকে আমরা রেডে দেখাতে যাচ্ছি, তো রেড মানে কি প্রথমটা FF, বাকিগুলো কি বলো 0 0 0 0, এই যে দেখো রেড হয়ে গেছে কিন্তু, ঠিক আছে, এটাই। তো এখন আমরা সাপোজ সেটাকে আমরা রেড না দেখতে চেয়ে আমরা দেখতে যাচ্ছি এখন গ্রিনে, গ্রিনের জন্য মিডিলে যেগুলো আছে সেগুলো FF, এই যে FF use করার কারণে কিন্তু গ্রিন হয়ে গেছে। এটা ছোট হাতের বড় হাতের দিলে কোনো সমস্যা নেই, ঠিক আছে, কারণ এই যে HTML language কিন্তু আমাদের কেস সেন্সিটিভ না, বুঝে গেছে। তো যাই হোক, এই যে দেখেন গ্রিন হয়ে গেছে। আমি যদি এখন ব্লু করতে চাই তার মানে কি বলো, সবার শেষে শুধুমাত্র আমি FF নিব, FF নিলে ব্লু হয়ে গেছে। তখন আমি যদি এটা বাদে অন্য কিছু ভ্যালু ইউজ করি, সাপোজ AB আমি ইউজ করলাম, AB use করলে কিন্তু ওই অনুসারে সে কালারটা কম্বিনেশন করে দেখায় কি, ঠিক আছে, বিভিন্নভাবে বিভিন্ন ভ্যালুগুলো ইউজ করলে। এখন এটার পরিবর্তে দিব অথবা নাম দিয়ে দিব, ঠিক আছে, রেড দিলে রেড হয়ে যাবে এরকম। তো এটা হচ্ছে ফন্ট ট্যাগের আসলে অ্যাকচুয়ালি ব্যবহার। তো ফন্ট ট্যাগের আমরা এইভাবে ব্যবহার করতে পারি।
তো আমরা যদি ফন্টের শুধুমাত্র কালারটা এখানে ব্যবহার করি তাহলে কিন্তু এই যে কালারও দেখানো যাবে, ঠিক আছে, কালারও দেখানো যাবে এরকম। তো এখন সাপোজ আমরা এমন চাচ্ছি যে আমরা শুধুমাত্র এখন একটা ওয়ার্ডকে, এই যে লেখাটা অনেকটা আছে না, একটা ওয়ার্ডকে শুধুমাত্র আমরা এই বৈশিষ্ট্যটা দিতে চাচ্ছি। তো এই বৈশিষ্ট্যটা যদি এখানে দিয়ে দিই, সাপোজ we যে আছে, we are, ঠিক আছে, we are এর এখানে আর কে সাপোজ আমরা একটা বৈশিষ্ট্য দিব, তো যেটা হচ্ছে আমরা তাকে ঠিক একটু অন্য কিছু আমরা করতে পারি, কালারটা চেঞ্জ করে দিতে পারি। font color দিলাম আমি ব্লু দিলাম অ্যাকচুয়ালি। তো ব্লু যদি আমি দিই, তো ব্লু দিলে দেখো কি হয়ে যায় এখানে, এই আর যেটা আছে আর কে আমরা এখানে নিয়ে আসবো, ঠিক আছে। এই যে দেখো এই সবগুলাই দেখো মানে সবগুলাই রেড, কিন্তু আর কি বলো, আর হচ্ছে তোমার এই আর যে লেখাটা আছে এটা কিন্তু তোমার ব্লু, ঠিক আছে। তো এইভাবে চাইলে আমরা শুধুমাত্র একটা ওয়ার্ডকে এই বৈশিষ্ট্যগুলো দিতে পারি। তখন সাপোজ এই আরটা যে আছে, আর এর মধ্যে শুধুমাত্র এ কে আমরা ব্লু রাখবো, বাকিটাকে অন্য কিছু বা রেডে রাখবো। তো এই জন্য এটা দিয়ে শুধুমাত্র এখানে যদি আর ই দিই তাহলে দেখো কি হয়ে গেল যে হেয়ার we আর, আর এর মধ্যে দেখো প্রথমটা হচ্ছে রেড, এটা হচ্ছে রেড, বাকিগুলা কি বলতো আর ই, অর্থাৎ বাকি না, প্রথমটা হচ্ছে ব্লু, বাকিগুলো হচ্ছে রেড, ঠিক আছে। এভাবে আমরা ইউজ করতে পারি। তারপর ইউজিং font ট্যাগ যেটা আছে এভাবে আমরা সেটাকে দেখো সবগুলো বাকিগুলো কিন্তু রেড, তো শুধুমাত্র এটা প্রথম যে এ ওয়ার্ডটা আছে আর এর মধ্যে, তো এইটা হচ্ছে আমাদের শুধুমাত্র ব্লু। এভাবে চাইলে আমরা এক একটা স্পেসিফিক ওয়ার্ডকেও আমরা বিভিন্ন কালার দিতে পারি ফন্ট ট্যাগের মাধ্যমে, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পারছো। তো এখন আমরা দেখব যে style অ্যাট্রিবিউট যেটা আছে ওই style অ্যাট্রিবিউট আমরা দেখবো অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এখন দেখো ওইখানে যে আমি আউটপুটটা দেখাইছিলাম, ঠিক আছে, একটু যদি দেখাই, এখানে যেটা দেখাইছিলাম এই কোডটা কিন্তু আমি নিয়েছি অ্যাকচুয়ালি এখানে। তো এই কোডটা আমি এখানে দেখাচ্ছি, তাহলে তোমরা দেখো যে ওই কোডটা হুবহু নেওয়া হয়েছে এবং ওইখানে কিন্তু এই যে এখানে আমরা এই হেডিং ওয়ানটা আমরা জানি হেডিংটা তুলনামূলক বড় থাকে, বোল্ড থাকে, ঠিক আছে, এটা আমরা জানি। তো এখন তুলনামূলক বড় বোল্ড দুইটাই আছে এখানে এবং তার ফন্ট ফ্যামিলি ইউজ করছি আমরা ভার্ডানা, মানে ভার্ডানার ফেস নেম যেটা আমরা ফেস নেম অ্যাকচুয়ালি আগে দেখছিলাম, ঠিক আছে, ফেস হিসেবে সেটা কিন্তু এখানে ইউজ হচ্ছে আর কি। তো this is a heading, তো this is a heading, তো এটা হচ্ছে তোমার ভার্ডানা ফন্ট ফ্যামিলিতে আছে এবং font size দেওয়া আছে 30, 30 দিয়ে না দিয়ে আমরা কমায় দিতে পারি যে 20 দিলাম, 20 দিলে একটু ছোট হয়ে গেল, ঠিক আছে। কালার দেওয়া আছে ব্লু, ব্লু না দিয়ে যদি আমরা রেড দিই রেড দেখাবে, যদি আমরা গ্রিন দিই তাহলে গ্রিন দেখাবে, গ্রিন দিয়ে দিলাম, এবার কিন্তু গ্রিন হয়ে গেছে। তো এইভাবে আমরা অনেক কিছু করতে পারি, ঠিক আছে। তো ব্লু আমি রাখলাম। এখন দেখো এইখানে আমি ভার্ডানার পরিবর্তে যদি আমি অন্য কিছু করে দিই তাহলে কি হয় দেখো, এই যে এরিয়াল, এরিয়াল দিলাম, লেখাটা কিন্তু এখন আগের থেকে অন্যরকম হয়ে গেছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে ফন্টের আসলে ফ্যামিলি বা ফন্ট ফ্যামিলি, বা আমরা যেটাকে font face বলে থাকি এর আগে যেটা দেখছিলাম, ঠিক আছে। ফন্টের জন্য আমরা ফেস বলে থাকি এটাকে।
তো যাই হোক, this is a heading এভাবেই মূলত। এবং স্টাইল অনুরূপে প্যারাগ্রাফ ট্যাগ যে আছে, এই প্যারাগ্রাফ ট্যাগ যে আছে, প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে আমরা এই স্টাইল ট্যাগটা নিছি এবং এখানে আমরা এরিয়াল ইউজ করছি। এবং এখানে যদি আমরা এখন চাইলে ভার্ডানা দিতে পারি, যে ভার্ডানা দিলাম আমি, ঠিক আছে। আর এইগুলা তোমাদের যখন ইউজ করতে বলবি যে ভার্ডানা বা এরিয়াল তুমি ইউজ করো, তখন কিন্তু তোমাদের বলেই দিবি বা এইটা তুমি ইউজ করো, এইটা তুমি ইউজ করো, ঠিক আছে। তো যাই হোক, তারপরে এই যে font size 20 দেওয়া আছে, 20 না দিয়ে আমি 10 করে দিতে পারি, ছোট করে দিতে পারি। এই যে 10 করে দিলে ছোট হয়ে গেল, বা চাইলে আমি 30 দিলাম, 30 দিলে তুলনামূলক বড় হয়ে গেল, এরকম আর কি, ঠিক আছে। তো কালার দিয়েছি আমরা রেড, রেড না দিয়ে যদি আমি অন্য কিছু দিই, তো গ্রিন যদি দিই, কোনো কিছু ইউজ না করলে কিন্তু ডিফল্ট হিসেবে একটা কালার ইউজ করতেছি, ঠিক আছে। গ্রিন দিলে গ্রিন দেখাবে। আর চাইলে আমরা এখানে হোয়াইট দিতে পারি, হোয়াইট দিলে সাদা হয়ে যাবে, সাদা হওয়ার কারণে কিন্তু এখানে দেখা যাচ্ছে না, ঠিক আছে। অ্যাকচুয়ালি এখানে কিন্তু কিছু আছে একটা, এই যে দেখো সিলেক্ট করলে কিছু একটা আছে, কিন্তু সাদা কালারের জন্য সেটাকে বোঝা যাচ্ছে। তো হোয়াইট না দিয়ে আমি ব্ল্যাকও দিতে পারি, এখানে ব্ল্যাক ইউজ করলে ব্ল্যাক দেখাবে, তো এরকম ব্ল্যাক ইউজ করছি ব্ল্যাক দেখাচ্ছে, তো এটা আর কি, ঠিক আছে। তো এটা আমি রেডে রাখলাম। আর এখানে যে ফন্ট স্টাইল আছে ইটালিক, ইটালিক যদি আমি বাদ দিই তাহলে ইটালিক কিন্তু চলে যাবে। এখন এই যে বাদ দিলে কিছু আমি দিলাম না, এমনি আছে, ঠিক আছে। বা এই অংশটা আমি কেটে দিতে পারি, অ্যাকচুয়ালি ইটালিক না দিলে আমরা এটা কেটে দিতে পারি। তো এগুলো ইউজ করা যায় আর কি, ঠিক আছে, এটাই। তো আরো কিছু ইউজ করা যায়, তো এটা চাইলে আমরা বিভিন্ন জায়গায় আরো দিতে পারি, ঠিক আছে। অ্যালাইন হিসেবে আরো কিছু ইউজ করা যায়। তো যেমন আমরা এখানে দেখছিলাম এই যে বৈশিষ্ট্যগুলো যেমন দেখছিলাম যে টেক্সট অ্যালাইন, ঠিক আছে, তারপর হচ্ছে প্যাডিং, বর্ডার, এগুলো ইউজ করা যায়। তো আমি শুধু টেক্সট অ্যালাইন যেটা সেটা যদি আমি দেখাই, তো এখানে আমি দিলাম সাপোজ যে টেক্সট অ্যালাইন, এতগুলো যদি আমাদের লাগবে না এখানে আর কি, ঠিক আছে। টেক্সট অ্যালাইন যদি আমি দেখাই যে সাপোজ আমি সেন্টারে দেখতে চাচ্ছি, তো সেন্টার দিয়ে দিলাম, সেন্টার দিয়ে দেওয়ার কারণে কিন্তু মিডলে চলে গেছে এটা, ঠিক আছে, মিডলে চলে গেছে। তো এইভাবে এটা ইউজ করা হয় আর কি। আর যদি আমি রাইটে দিই, অ্যাকচুয়ালি রাইট দিলে কি হয় দেখো, রাইট দিলে এই যে রাইটে চলে গেছে, ঠিক আছে। লেফটে দিলে তো ডিফল্ট হিসেবে লেফটে আছে, এরকম আর কি। এভাবে আমরা এগুলো ইউজ করে থাকি। তো আশা করি তোমরা বুঝতে পারছো এভাবেই আসলে স্টাইল অ্যাট্রিবিউটগুলো কাজ করে, এবং আমরা এর আগে ফন্ট ট্যাগ যেটা সেটা আমরা দেখছি। তো আশা করি তোমরা বুঝতে পারছো, এবং তোমরা অবশ্যই এই কোডগুলা খাতায় লিখবা আর কি, এবং সবগুলা যদি মনে থাকে ভালো মতো, ঠিক আছে। তো সবগুলো তোমরা খাতায় লিখবা। আর ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবা, ঠিক আছে। আর এই অধ্যায়ের ফুল প্লেলিস্টের লিঙ্ক তোমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তুমি অবশ্যই যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই সেখান থেকে লিঙ্ক থেকে তুমি প্লেলিস্টে চলে যাবা, প্লেলিস্ট থেকে সিরিয়ালি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবগুলো ভিডিও তুমি পাবা, এবং সেখানে তুমি চাইলে সিকোয়েন্সিয়ালি দেখতে পারো। তাহলে আশা করি তুমি ভালো মতো বুঝতে পারবা এবং আসলে সৃজনশীলগুলো সলভ করতে গেলে সহজে সলভ করতে পারবে। তো আজকে তাহলে এ পর্যন্তই, ঠিক আছে। তো ভালো থাকো সবাই, এবং সবাইকে ধন্যবাদ। ওকে।